হাজার হাজার শুকরিয়া যে প্রতি বছরের ন্যায় এবারও আমাদের গ্রামে আমাদের মসজিদ এবং এই আয়োজক কমিটির সহায়তায় প্রতি বছরের ন্যায় এবারও 2 দিনব্যাপী ওয়াজ মাহফিলের আয়োজন চমৎকারভাবে করা হয়েছে এবং আমি সৌভাগ্যবান যে আমি এই সম্মেলনে যোগদান করতে পেরেছি। আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মসজিদ কমিটি, যারা পেছন থেকে সকল ধরনের সহযোগিতা দিয়েছেন এবং এই ওয়াজ মাহফিল আয়োজনের আয়োজক কমিটি যারা সারাক্ষণ কাজ করে সকল ধরনের সহায়তা দিয়ে আজকের এই আয়োজন চমৎকারভাবে সম্পন্ন করতে সক্ষম হয়েছেন। যারা আর্থিক সহায়তা দিয়েছেন, যারা পরামর্শ দিয়েছেন, গ্রামের মুরব্বী যারা রয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ওয়াজ মাহফিল আপনারা জানেন প্রতি বছরই শীতকালে হয়ে থাকে, গ্রীষ্মকালে, বর্ষাকালে, হেমন্তকালে, শরৎকালে হয় না। কেন? কারণটা কি? আল্লাহ তাআলার হাদিসে উল্লেখ রয়েছে যে শীতকাল হলো ইবাদতের বসন্তকাল। সিজনের বসন্তকাল যেমন সেরা, সারা বছরে শীতকাল হলো ইবাদতের সেরা সময়। এ কারণে যে শীতকাল রাত্রি থাকে বড়, রাত্রে ঘুমানোর পরেও অনেক সময় থাকে ইবাদত করা যায়, তাহাজ্জুদ নামাজ পড়া যায়, বেশি করে নামাজ আদায় করা যায়। আবার দিন ছোট রেখেছেন, রোজা রাখা যায় খুব সহজে। সেই জন্য শীতকালে ওয়াজ মাহফিল হয়। আমরা জানি, আমাদের অনেকেই বলে থাকেন যে অনেক সময় অনেক জায়গায় দেওয়া থাকে যে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন, অনেকে বলে থাকে না, দেখে থাকেন। আমাদের একমাত্র মুসা নবী আমরা জানি আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, আমরা জানি। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে সাত আসমানে সাক্ষাৎ করেছেন। আমরা কিভাবে সাক্ষাৎ করব? আমরা যদি চাই মুমিন বান্দা হয়ে কিভাবে সাক্ষাৎ করব? সাক্ষাৎ করার কায়দা কি আমাদের? আল্লাহ তাআলার পরে যারা রয়েছেন, ওনার বাণী আমাদের কাছে যারা প্রচার করেছেন তারা নবী এবং রসুল, এই কাতারের লোক। তারপরে যারা রয়েছেন তারা অলি, আউলিয়া, আল্লাহর অলি, বন্ধু, আউলিয়া এবং দরবেশ। তারপরে যারা রয়েছেন তারা কারি, মাওলানা, আলেম, কামেল, ইমাম, মুয়াজ্জেম। আর কারা? আল্লাহ তাআলার কোরআন এবং হাদিস রয়েছে। এই কোরআন এবং হাদিস যারা শিক্ষা দেন, মাদ্রাসার প্রিন্সিপাল, শিক্ষক, মুহাদ্দিস, তারা। এরা কারা? এই যে নামগুলি আমি বললাম, নবী, রসুল, অলিয়া উলিয়া, দরবেশ, ওলামায়ে কেরাম, আলেম, কামেল এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ, এরা ইসলামের ধ্বজা ধরে আছে, এরা মুসলমানদের পথ প্রদর্শক। ওরা আমি যেমন দাঁড়ায় আছি, আমরা যখন দাঁড়াই আমাদের যেমন শির ধারা মেরুদণ্ড, তারা হলেন এরকম ইসলামের মেরুদণ্ড। ইসলামটাকে, কোরআন হাদিসকে ধরে রাখে, মানুষকে এই পথে ধরে রাখে। হাদিস বলেছে যারা এই মুমিন বান্দা, যারা আমেল, আলিম, কামেল, ইমাম, মুয়াদ্দেস, মুয়াজ্জেম, অলি আউলিয়া, নবী রসুল তার আমাদের নাই, শেষ নবী খাতামুন নবীন আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে তার নবী রসুল আসবেন না, আপনারা জানেন। বাকি পরে যারা আছে তাদেরকে যখন দেখেন, তাদের সাথে যখন থাকেন, তাদের কথা যখন শুনেন, তখন নবী রসুলের সাথে সাক্ষাতের যে সোয়াব, সেই সোয়াব পাওয়া যায়। নবী রাসূলের সাথে সাক্ষাতের সোয়াব যখন পাওয়া যায়, তখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের যে সোয়াব, সেটাও দান হয়ে যায়। তাহলে আল্লাহ তাআলার সাথে সংযোগের পথ কোথায়? ওয়াজ মাহফিল, এটা একটা বড় পথ। এইখানে যতক্ষণ আমরা থাকি ততক্ষণ কার চেহারা দেখি, কার সাথে থাকি। এই যে এতক্ষণ আগে একটু আগে ওয়াজ করেছেন আমাদের খিলপাড়া, তাই না, গাগরা জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা আলমগীর হোসেন সিরাজির দীর্ঘ সময় আলোচনা করেছেন, চমৎকার অত্যন্ত বাস্তব ভিত্তিক ওয়াজ করেছেন হুজুর। হুজুরের ওয়াজ শুনতেছিলাম, মনে হচ্ছে যে চলুক হুজুরে চালাক, কিন্তু আমাদের সম্মানিত প্রধান বক্তা আপনারা জানেন সুদূর টাঙ্গাইল থেকে এসেছেন, তিনিও হাজির হয়েছেন, তিনি কথা বলবেন, ওয়াজ করবেন। এবং তিনি আপনারা জানেন যে আজকের প্রধান বক্তা হলেন হযরত মাওলানা হাফেজ কারি কাউসার আহমেদ আরিফি। যত দূর থেকে যিনি এসেছেন তার সওয়াব এবং নেকি তত বেশি হবে, তত বেশি হবে। আমাদের আজকের এই আয়োজনের মধ্যে যারা রয়েছেন, সম্মানিত সভাপতি রয়েছেন জনাব আলহাজ সৈয়দ মোহাম্মদ ইকবাল, আপনারা জানেন, এবং তিনি একজন স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা জানেন, রয়েছেন। আমাদের এখানে রয়েছেন, উদ্বোধন রয়েছেন জনাব মোহাম্মদ আরিফুর রহমান, সহসভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ দেলার হোসেন খান জুয়েল, আমাদের বিশেষ অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ আফজাল হোসেন। বিশেষ বক্তার বক্তব্য একটু আগে আমরা শুনেছি, খতিব খাগড়া জামে মসজিদ মাওলানা হজরত মাওলানা আলমগীর হোসেন সিরাজি এবং খতিব বৃন্দা নতুনপাড়া জামে মসজিদ, তিনি ওয়াজ করবেন, কথা বলবেন হজরত মাওলানা কারি মাসুদুর রহমান। এ সহ যারা এই ওয়াজের সাথে সংশ্লিষ্ট, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকটু কথা বলবো।
যেহেতু প্রধান বক্তা আপনারা জানেন চলে এসেছেন, তার কথা শোনাটাই আমাদের বেশি জরুরি। এটা একটা শিক্ষা। এই যে আমরা এখানে বসে আছি, কোরআন শরীফ না পড়ে কোরআনের কথা জানছি, আল হাদিস না পড়ে হাদিসের কথা জানছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র সম্পর্কে জানছি, এবং সেগুলি আমাদের জীবনে কিভাবে আমরা পালন করব সে কথা হুজুররা ব্যাখ্যা করে বলে দিয়েছেন। তাহলে এটা একটা বড় শিক্ষা, ইসলামিক শিক্ষা। কোরআনে রয়েছে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সকল মুসলমান নর এবং নারী সকলের উপর বিদ্যা অর্জন করা ফরজ। এটা কোন বিদ্যা? যে বিদ্যা অর্জন করলে স্রষ্টা এবং তার সৃষ্টিকে চেনা যায়। কোরআন এবং হাদিসের শিক্ষাকেই বোঝানো হয়েছে। এই শিক্ষা শিখতে হলে যদি সুদূর চীনে যেতে হয়, সেখানে যেয়ে শিখো। জন্মের পরে আমরা কি শিখি প্রথমে? হয়তো আমাদের কান ডাক্তার হাসপাতালে জন্ম হলে বা কোথাও গেলে কানে কখন ফুঁদিয়ে কান পরিষ্কার করে, তারপরে কি হয়, কে একজন আজান দেন, শুরু হয় আমাদের শিক্ষা। তারপরে আমরা যাই মাদ্রাসায়, প্রথমে কালেমা শিক্ষা এবং ইসলামিক শিক্ষা শুরু হলো। ইসলামিক শিক্ষা, এই শিক্ষা কখন শেষ হয়? কবরে যাওয়ার আগ পর্যন্ত চলে। আমি চাকরি করছি, আমার শিক্ষা শুরু হয়েছে ধরুন বাংলা শিক্ষা, ইংরেজি শিক্ষা, এই মাধ্যমে শিক্ষা শুরু হয়েছে অনেক পরে। এই শিক্ষার কার্যকারিতা আমি চাকরি করতেছি বা ব্যবসা করতেছি চলতেছে, যখন চাকরি রিটায়ার করব, ব্যবসা করতে পারবো না বা বৃদ্ধ বা হাসপাতালে থাকবো বা 10 বছর রিটায়ার থাকবো, তখন এই শিক্ষার কার্যকারিতা শেষ। শুরু পরে, শেষ আগে। কোরআনিক শিক্ষা শুরু আগে, শেষ পরে, সবার পরে। বাংলা, হিন্দি, আরবি যত শিক্ষাই হোক, এই শিক্ষা যেখানে শেষ সেখানে কোরআন শিক্ষার শুরু। এই শিক্ষা শুধু খাওয়া থাকার ব্যবস্থা দেয়, কোরআনিক শিক্ষা এই জগৎ এবং ইহজগৎ এবং পরজগৎ দু জগতের শিক্ষা দেয়, তাই না? তাহলে ওই শিক্ষা অনেক বেশি প্রয়োজন। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠাই বা হুজুরকে, যাদের বেশি সক্ষমতা রয়েছে, সামর্থ্য রয়েছে, শহরে যারা থাকেন ধনী সম্ভ্রান্ত করি, তারা হুজুর বাসায় এনে ছেলে মেয়েদেরকে পড়ান। কারণ কি? কেন পড়ান? উদ্দেশ্যটা কি? আপনি যদি সকালবেলা কখনো খালি পেটে আদা খেয়ে দেখেন, সারাদিন মাংস পোলাও খাওয়ার পরেও সন্ধ্যার সময় ডেকোরেটরে আদার গন্ধটাই আসে, ঠিক কিনা? কেউ দেখেছেন কখনো? সকালবেলা জীবনের প্রথমে যদি আমার ছেলে মেয়েকে আমি কোরআন শরীফ ভালো করে পড়াতে পারি, আল্লাহকে চিনাতে পারি, স্রষ্টা এবং সৃষ্টি সম্পর্কে প্রকৃত ধারণা দিতে পারি, তাহলে এরপরে সে খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, যার সাথে থাকুক, যেখানেই যাক, এটা কিন্তু আর ভুলবে না, শেষ জীবনে এটা থাকবে। কেমন করে আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। দুধ আর পানি একসাথে মিশানোর পর কারো ক্ষমতা আছে নাকি আলাদা করার? মিশে যায়, এটা পানি না দুধ আর বলা যায় না। কিন্তু এই দুধকে যদি আপনি জাল দিতে দিতে ঘি তোলেন, পানির মতো ঘি হয়, এই ঘিটা যদি এইবার আপনি পানির সাথে দেন, যতই গুটেন না কেন, গুটা থামানোর সাথে সাথে ঘি কোথায় উঠবে? পানির উপরে উঠে যাবে, আলাদা হয়ে যাবে। কিন্তু আপনি যদি ছোটবেলা আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে পারেন, সে যতই কাজে ব্যস্ত থাকুক, যতই অফিস আদালত করুক, সারা রাত সারাদিন ব্যবসা করুক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সাথে চলুক না কেন, যেই মুহূর্তে সে একা হবে, কাজ থেকে বিরত হবে, সাথে সাথে তার সাথে কানেক্ট হবে স্রষ্টার, আল্লাহর কানেকশন হয়ে যাবে। সাথে সাথে ওই গুটা সামানো যেমন পরে সাথে সাথে দুধ আলাদা হয়ে যায়, পানি আর ঘি আলাদা হয়ে যায়, ঠিক তেমনই কর্মজীবন একদিকে, স্রষ্টার কথা আরেকদিকে, পরকালের কথা সাথে সাথে আলাদা হয়ে যাবে। এইটা হলো ছোটবেলা আমাদের কোরআন শিক্ষা, আমাদের যে মাদ্রাসায় পাঠানো ছেলে মেয়েদের সেই শিক্ষার মূল উদ্দেশ্য। কিন্তু এই উদ্দেশ্য অনেক ক্ষেত্রেই সফল হয় না। এটা যেন সফল হয় সেই দিকে যেন আমরা সবাই খেয়াল রাখি আমাদের ছেলে মেয়েদের প্রতি। দ্বিতীয় কথা হলো, আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে চাই, চাকরি করতে চাই, বেশি টাকা ইনকাম করতে চাই, অথবা ব্যবসা করে বেশি টাকা উৎপাদন করতে, উপার্জন করতে চাই। যে যত বেশি উপার্জন করে আমরা বলি সে তত সার্থক, সে তত বড় হয়েছে। টাকা উপার্জনের পথ কি? চাকরি করা অথবা ব্যবসা করা। এটার জন্য লাগে কি? কায়দা কৌশল, মানে শিক্ষা। এই একমাত্র যে জাতি যত বেশি শিক্ষিত হয়েছে সে জাতি তত বেশি উন্নত হয়েছে। এই শিক্ষা একবেলা কম খাওয়ালেও, একটা জামা কাপড় কম পরলেও আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে যেন শিক্ষাটা, ভালো শিক্ষা দিয়ে থাকি। এই শিক্ষা দিলে সে যদি ব্যবসা করে, সে যদি ভালো মানুষ হতে পারে, সে ভালো ব্যবসায়ী হবে। যদি চাকরি করে ভালো অফিসার হবে, মানুষকে ভালো সেবা দিবে। যদি শিক্ষা কুশিক্ষা হয়, অশিক্ষা হয়, তাহলে সারা চাকরি করলে সারা জীবন মানুষকে ডিসসার্ভিস দিবে। ব্যবসা করলে 2 টাকার জিনিস এক সুযোগ পারলে 100 টাকা বেচে আপনার পেটে লাথি মেরে ব্যবসা করবে।
এই জন্য এই শিক্ষা দরকার। আরেকটা কথা বলে আমি শেষ করব, আমাদের বক্তা চলে এসেছেন, শিক্ষার সাথে কথাটাই বলি। একটু আগে বলেছিলাম যে ধর্মকর্ম ধ্বজাধারী কে? ধর্মকর্মের প্রতীক পুরুষ কারা? কারা? ইসলামের প্রতীক পুরুষ, কোরআন হাদিসের প্রতীক পুরুষ, আল্লাহর পথে তালিমের প্রতীক পুরুষ কে? নবী রসুল, তারপরে অলিয়া উলিয়া, তারপরে ওলামায়ে কেরাম, আলেম, কামেল, ইমাম, মুয়াজ্জেম, মুহাদ্দিস এবং আল্লাহর কোরআন হাদিস যারা শিক্ষা দেয়, মাদ্রাসার অধ্যক্ষ, শিক্ষকবৃন্দ, তারা আমাদের মেরুদণ্ডের মতো। আমাদের আজকে যে সমাজের নৈতিকতা নাই, আদর্শ নাই, ভদ্রতা নাই, বিনয় নাই, উচ্ছৃঙ্খলতা, এর কারণ কি? আমরা ধর্ম থেকে সরে গিয়েছি। অন্যদিকে আমরা এই যে লোকগুলি, এই যে সামনে বসে আছেন, একটু পরে ওয়াজ করেন, ওদের থেকে সরে গিয়েছি। ওরা আমাদের মেরুদণ্ডের মতো। যদি মেরুদণ্ড না থাকে, আলাদা করে দিয়ে আপনার শরীর কি হবে? দপাস করে নিচে পড়ে যাবে, এক পুণ্ড মাংসপিণ্ড আপনি একটা টুকরিতে রাখতে পারবেন। আমার যে মানুষের শেপ নষ্ট হয়ে যাবে যদি ওদের থেকে সম্পর্ক দূরে থাকে, কোরআন হাদিস থেকে আমাদের সম্পর্ক দূরে যাই, আমরা দূরে দূরে যাই, তাহলে আমরা আর মানুষ থাকবো না, আমরা প্রকৃত মানুষ থাকবো না, আমরা মুমিন থাকবো না, আমরা মুসলমান থাকবো না, সব কিছু নষ্ট হয়ে যাবে। এই জন্য ওদের কাছে থাকতে হবে, ওদের কাছাকাছি থাকতে হবে, ইসলামের কাছে থাকতে হবে, মসজিদ মাদ্রাসা থাকতে হবে, এই ওয়াজে আসতে হবে, শুনতে হবে তাদের কথা, তাদের সাথে তাদের সেবা যত্ন করতে হবে, খেদমত করতে হবে এবং তাদের মেহমানদারি করতে হবে। যত সময় পারা যায় তাদের সংস্পর্শে থাকা, তাদের কথা শোনা, এমনকি তাদের চেহারা দেখলেও নেকি হয়। আল্লাহ তাআলা তাদেরকে নেকি দেয়। যতক্ষণ যদি মুমিন বান্দাদের এই ওলামায়ে কেরামদের যদি চেহারা দেখা হয়, তাহলেও চেহারা দেখলেও আল্লাহ তাআলা নেকি দেয়। কারণ ওই যে বলছিলাম একটু আগে যে ওদের চেহারা দেখলে নবী রাসূলের চেহারা দেখার সওয়াব হয়, নবী রাসূলের চেহারা দেখলে স্রষ্টাকে দেওয়ার সওয়াব পাওয়া যায়। তাহলে ওই লাইনে যাওয়ার পথ করা, ওরা মেরুদণ্ড। সুতরাং ওদের কথা আমরা শুনি, ওদের কথা শুনি, যতক্ষণ ওরা কথা বলবে ততক্ষণ যেন আমরা থাকি, এবং বাকি সময় ওরা যখন ওয়াজ শুনবো না, জানবো না, সেই সময় ওদের থাকবো না। এটা একটা ট্রেনিংয়ের মতো, সেই সময় যেন এই কথাগুলো আমরা সব সময় মনে করি। একটু আগে জিকির পড়লাম, আমরা জিকির করলাম, জিকির করতে হবে। জিকির করা মানে হলো সবসময় আল্লাহকে স্মরণ রাখা, সবসময় স্মরণ রাখা। আমাদের মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতে পারতেন, আপনারা জানেন। তো বলল যে আল্লাহ, বেশি করে সওয়াব পাওয়া যায়, দ্রুত, খুব ইফেক্টিভ, এরকম একটা জিকির দেন আমাকে।
বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলে আরে এইটা তো সারা দুনিয়া সবাই পড়ে, আমি তো তোমার নবী, তোমার বন্ধু, কাছের মানুষ, আমাকে একটা ইফেক্টিভ তো বেশি দাও, যা ওরা 10 বার পড়ে যা আমি একবার পড়লে দাও, আমাকে একটা অন্যরকম একটা বেশি ইফেক্টিভ একটা ই দাও, জিকির দাও। আল্লাহ তাআলা বলল যে সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আরেক পাল্লায় রাখা হয়, হে মুসা, এই পাল্লা বেশি ভারী হবে। তুমি নারী, বাড়ি, শাড়ি, হাড়ি, গাড়ি নিয়ে আছো, সাত আসমান সাত জমিনের কতটুকু তুমি নিয়ে আছো? সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় দেওয়া হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় দেওয়া হয়, তার ওজন অনেক বেশি হবে। তোমাকে আমি আর কি দিব? সুতরাং জিকির যদি করতে হয় আমরা যেন সারাক্ষণ এই কথাই বলি, ইমানের সাথে যেন আল্লাহ আমাদের মৃত্যু দেয়। তার আগে আমরা ভালো মানুষ না খারাপ মানুষ, মুসলমান না মুসলমান বলার কোনো উপায় নেই, কেউ জানতে পারবে না, কেউ জানতে পারবে না, কেউ বলতে পারবে না। সুতরাং অহংকার করার কেউ কিছুই নাই। অহংকার তখনই করতে পারবে যখন আপনি বুঝবেন যে ইমানের সাথে আমার মৃত্যু হয়েছে, তখন আপনি অহংকার করতে পারবেন, তখন তো আপনি মৃত। তার মানে জীবিত থাকতে কারো অহংকার করার ক্ষমতা নাই। কেন নাই? যার গুণ, গুণ যার প্রশংসা তার, বলে না, গুণ যার প্রশংসা তার। তা আমার গুণ, আমি জ্ঞান অর্জন করেছি, বড় অফিসার হয়েছি, আমি ব্যবসায়ী হয়েছি, আমি আর্মি অফিসার হয়েছি, আমার গুণ, আমাকে প্রশংসা করবে মানুষ। আমার এই মেধাটা দিয়েছে কে? যেই চোখটা পড়েছি চোখ দিয়েছে কে? তো যে দেয়, আমি নিয়েছি নাকি? আমি চোখ নিয়েছি, আমি মেধা নিয়েছি, আমি হাত নিয়েছি, আমি আত্মা নিয়েছি, দিছে কে? যে দেয় তার গুণ না যে নেয় তার গুণ? তো দিছে তো সব মহান আল্লাহ তাআলা। তাহলে গুণ কার, প্রশংসা কার? কোনো প্রশংসা আমাদের চলবে না, কোনো আলহামদুলিল্লাহ, সকল কিছু স্রষ্টার। যদি প্রশংসা করতে হয় একমাত্র তার, সকল কিছুর প্রশংসা নেই তারই। আমি শেষ করি। আল্লাহ তাআলা আমাদের সকলের ইমানের সাথে মৃত্যু দান করার সক্ষমতা দান করুক। আর হুজুর আজকে যে ওয়াজ করেছেন আমি শুনেছি, প্রধান বক্তা এখানে হাজির হয়েছেন, তিনি ওয়াজ করবেন, সেগুলো যেন আমরা ইনটেক করতে পারি এবং আমাদের বাস্তব জীবনে কার্যকর করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।